গভীর সবুজে ঘেরা এক জঙ্গল, যেখানে সূর্যরশ্মি ও পাতার ছায়া ফুটে ঠিকমতো পৌঁছাতে পারে না। এই জঙ্গলের ভেতরেই একদিন দেখা যায় এক অবুঝ শিশুকে, যে হারিয়ে গেছে মানুষের জগৎ থেকে। ওর মুখে কোনো ভয় নেই, চোখে শুধু কৌতূহল। সে যেন জঙ্গলেরই সন্তান। তবে বন্ধুরা, প্রশ্ন থেকে যায়, এই ছোট্ট ছেলেটি কিভাবে এখানে এলো, আর কেমন করেই বা সে বাঁচবে এমন একটা পৃথিবীতে, যেখানে প্রতিটি পাতার নিচে, প্রতিটি ছায়ার মাঝে লুকিয়ে আছে হুমকি। প্রথম যে তাকে দেখে সে ছিল এক শান্ত স্বভাবের কালো প্যান্থার, জঙ্গলের ছায়ার মতো নীরব কিন্তু সতর্ক। সে বুঝতে পারে এই ছেলেটির জন্য সামনে আসছে কঠিন বিপদ। তাই সে সিদ্ধান্ত নেয় ছেলেটিকে জঙ্গলের নিয়মে সে বড় করবে। ছেলেটি বড় হতে থাকে বনের নিয়মে, বন্ধু হয়ে ওঠে গাছ, পাতা আর পাখি। আর সত্যিকারের এক সঙ্গী পায় সে, এক অলস হাসি খুশি ভালুক, যে জীবনটাকে দেখে মজা আর গান দিয়ে। তবে বন্ধুরা, জীবনে কি সবসময় শুধু গান আর আনন্দই থাকে? কমেন্টে জানিয়ে দিন। একদিন গভীর বনের আরেক কোণ থেকে ফিরে আসে এক ভয়ঙ্কর হিংস্র বাঘ। বছরের পর বছর মানুষের প্রতি ঘৃণা পুষে রাখা এক দানব, যার চোখে একটাই লক্ষ্য, মানব জাতিকে শেষ করা। সে শুনেছে জঙ্গলে একজন মানুষ এসে বাস করছে। তার মতে মানুষের স্থান জঙ্গলে নয়, কেননা মানুষ জঙ্গলে থাকলে আগুন দিয়ে শিকার করবে, আমাদের ধ্বংস করে দেবে। আর তাই সে জঙ্গলে হানাহানি শুরু করে। প্রিয় বন্ধুরা, আর এখান থেকেই শুরু হয় প্রকৃত লড়াই। আমি আব্দুল্লাহ মামুন স্বাগতম জানাচ্ছি আপনাকে অদেখা দুনিয়ার আরও একটি নতুন এপিসোডে। আপনারা যদি ওই বাঘের সামনে থাকতেন তাহলে কি করতেন? এই হিংস্র বাঘ ঠিক করে ফেলে, যে করেই হোক ছেলেটিকে এই জঙ্গল থেকে তাড়াতেই হবে। তার মনে আবারও ভয় জাগে, মানুষ বড় হয়ে আগুন আনবে, অস্ত্র আনবে আর পুরো জঙ্গল ধ্বংস করে ফেলবে। এদিকে ছেলেটি এসব কিছুই জানে না। সে তো এখনো ভাবছে সবাই তার বন্ধু। এই গল্পে কেউই পুরোপুরি ভালো বা খারাপ নয়। বাঘটিও নিজের অস্তিত্বের জন্য লড়ে যাচ্ছে। আপনি হলে কার পাশে দাঁড়াতেন, বাঘটির নাকি ছেলেটির? কমেন্টে জানিয়ে দিন। এক এক করে ছেলেটি জঙ্গলের নানা প্রান্তে নতুন মুখের সঙ্গে পরিচিত হয়। কেউ আবার নিজের স্বার্থে তাকে ভুল পথে নিয়ে যেতে চায়। একবার এক চালাক সাপ, যার চোখ যেন হিপনোটাইজ করে ফেলে, সে চায় ছেলেটিকে নিজের খাদ্য বানাতে, কিন্তু সে ব্যর্থ হয়। সবাই যে বন্ধুর মুখোশ পরে আসে তা নয়, কিছু মুখ হাসে কিন্তু ভেতরে লুকিয়ে থাকে এক অন্য উদ্দেশ্য। ঠিক তখনই মঞ্চে আসে এক চালাক বানর, যে নিজেকে বনের রাজা ভাবে। সে ছেলেটিকে বন্দী করে, কারণ এই বানর রাজার বিশ্বাস ছিল মানুষ আগুন জ্বালাতে জানে, আর আগুন মানেই তো শক্তি। আগুন ওই শিকারীকে শক্তিশালী করে, আগুন ওই পশুকে দুর্বল করে। সেই শক্তি যদি বানর রাজার হাতে আসে তাহলে সে সত্যিকারের অর্থেই রাজা হয়ে উঠবে। একবার ভাবুন তো, এমন আগুন যদি আপনার হাতেও থাকতো তাহলে আপনি কি করতেন? এদিকে ছেলেটি বুঝে উঠতে পারে না কার ওপর সে বিশ্বাস করবে আর কার থেকে দূরে থাকবে। তার একমাত্র ভরসা তখন সেই কালো প্যান্থার আর হাসি মুখের ভালুক। তারা ছুটে আসে তাকে উদ্ধার করতে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে সেই জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি ছেলেটিকে সাহায্য করতেন না? কমেন্টে জানিয়ে দিন। একদিন ছেলেটি জানতে পারে একদল মানুষ তার খবর পেয়েছে।
তাকে ফিরিয়ে নিতে চাইছে এক বৃদ্ধ মহিলা, যে বলে সে নাকি তার হারিয়ে যাওয়া নাতি। এদিকে মানুষের লোভ, ভয় আর দখলের ইচ্ছা জঙ্গলটাকেই ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। জঙ্গলের নিয়ম তখন ভেঙে যায়, চারদিকে ছড়িয়ে পড়ে উত্তেজনা, বানরদের শহর ভেঙে পড়ে। ছেলেটি আবার ফিরে আসে তার আপন সঙ্গীদের কাছে। আপনি হলে কি করতেন? জঙ্গলে থেকে যেতেন নাকি মানুষের কাছে ফিরে আসতেন? কমেন্টে আপনার মতামত জানান। কিন্তু তবুও হুমকি এখনো রয়ে যায়, কারণ সেই হিংস্র বাঘ তার সিদ্ধান্তে অটল। সে চায় লড়াই, সে চায় এক সিদ্ধান্ত। মানুষ যদি জঙ্গলে থাকে তবে কোনো এক সময় পুরো জঙ্গলকেই সে ধ্বংস করে দেবে। সবচেয়ে অবাক করা ঘটনা ঘটে এক রাতে। আগুন নিয়ে একটি বিশাল দুর্ঘটনা ঘটে যায়, গাছপালা পুড়ে যায়, পশুরা দিকভ্রান্ত হয়ে যায়, শিকার আর শিকারী একসাথে ছুটছে বাঁচার আশায়। এক পর্যায়ে আগুন ছেলেটির হাতে এসে যায়। সে চাইলেই বাঘকে পুড়িয়ে ফেলতে পারে, কিন্তু সে জানে আগুন শুধু শক্তিই না, তা ধ্বংস বয়ে আনে। এটাই গল্পের মোড় ঘোরানোর মুহূর্ত। ছোট্ট সেই ছেলে যে একদিন কেঁদেছিল গাছের গোড়ায় পড়ে, সে আজ দাঁড়িয়ে আছে এক বাঘের সামনে, হাতে আগুনের এক টুকরো। আর তখনই ছেলেটি বুঝে যায় সে শুধু পশুদের সন্তান না, বরং সে মানুষও। আগুন দিয়ে সে বাঘকে না তাড়িয়ে বরং আগুন ফেলে দেয় নদীতে। সে চায় ক্ষমা আর সহানুভূতির জয় হোক। শেষ পর্যন্ত বাঘ পেছনে সরে যায়, কারণ সে দেখে এই মানব শিশু শুধু আগুন জ্বালাতেই জানে না, সে জানে আগুন ব্যবহারের সীমাও। জঙ্গল আবার শান্ত হয়, পাখিরা গান গায়, আর ছেলেটি বুঝে যায় জঙ্গল তার ঘর, কিন্তু তার নিজের পরিচয় আছে, যার ভার সে নিজেকেই বুঝে নিতে হবে। প্রিয় বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় বিশ্বাস মানেই চোখ বন্ধ করা নয়, শক্তি থাকলেই তা ব্যবহার করতে হবে না। আর প্রকৃত বন্ধুদের চেনা যায় বিপদের দিনে। যদি আপনার সামনে হিংস্রতা আর ক্ষমতা দুটোই একসাথে দাঁড়িয়ে থাকতো। এক পর্যায়ে যখন ছেলেটি সবকিছু বুঝে উঠতে পারে, তখন সে জঙ্গল ছেড়ে মানুষের জগতে ফিরে যায়। কিন্তু সে বদলে গেছে। সে বোঝে জঙ্গল আর মানুষ দুই জগতে সংঘাত নয়, সংযোগ দরকার। মানুষ যেন শুধু দখল না করে, বরং শেখে মায়া আর সহনশীলতা। আর এমন গভীর গা ছমছম করা গল্প পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করেন আর নতুন রহস্যের দুয়ার খুলে দেন। অদেখা দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করা মানে নতুন রহস্যের দুয়ারে প্রবেশ করা, কারণ অদেখা দুনিয়া সবসময় চোখের সামনেই লুকিয়ে থাকে। দেখা হবে পরবর্তীতে আরো একটি নতুন এপিসোডে। সেই পর্যন্ত আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আজ।